দর্শক, মিয়ানমারের মাইন বিস্ফোরণের ঘটনায় যে এক যুবক গুরুতর আহত, তার পা বিচ্ছিন্ন হয়ে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। মূলত তিনি কোথায় হয়েছে, এই মাইন বিস্ফোরণ কখন হয়েছে, সেটি আমরা এখানে তার পরিবার রয়েছেন, আমরা তার কাছ থেকে জানবো। এখানে তার ভাই রয়েছেন ইলিয়াস। ইবা তোঁয়ার ভাই হল্লা?
জি, জি।
ইবার নাম কি নাম দে?
মোহাম্মদ আয়াজ জি।
আয়াজ। জি। আয়াসর কি অবস্থা? ইন হত্ত?
আয়াসর অবস্থা অইয়ে জোহরর বাদে জি। জোহরর বাদে ওই এরা আঁরা হবর ন ফাই জি। আবার আসরর বাদে আঁরার ফারার একারে কল মারি এন্দিলা এন্দিলা মানুষ উগ্গো মাইন ফইজ্জে হইতে কি। আঁরা আইসা আঁর ভাই জি। তা আঁর ভাই আনি হন দিলে ফারার মাঝে বার গরি লই গিয়ে, লই যাবার বাদে ফারার মাইনষে বেগ্গুনে তুলি তালি নৌকান আঁরারে আনি দি। আঁরারে আনি দি এরে বাংলাদেশে তুলি দি ফেলাই। তুলি লই আঁরা আই গিয়ে, আঁরাত্তু কোনো মদত সদত কিছু নাই, আঁরা বাংলাদেশ সরকারত্তু বেয়ারমান চেষ্টা গরিবল্লা চাই দিছি।
ঠেং দিনিয়ান দুখ পাই?
ঠেং দিনিয়ান দুখ পাইয়ে যে। এক্কান ছিঁড়ি গিয়ে যে, এক্কানত্তু ছিঁড়ি ছিঁড়ি হান্না হান্না গার উঠছে গিয়ে।
ন দেখি নাকি কিভাবে যাবে?
হেডে হনিকে, নিজে হনিকে বাবা, ফজরি বাবা, আর অন্য কি দোয়ানি পারিব যে মেডির ভিতরে গাঁড়ে আছে। মেডির ভিতরে গাঁড়ে আছে যে, মানে বসি, মানে তে এমন এঙ্গলি, এমন মানুষ গই এঙ্গলি বা মাইন ফুটি উঠিব। হিবাত মার ঠেং ফজ্জে এঙ্গলি যে, হে ফুটি আরো ঠেং ছিঁড়ি যাইব।
ইবা কি আরকান আর্মি গাড়াই দেন নাকি?
আরকান আর্মি।
জান্ডাই গাড়াই দেন?
জান্ডাই নয়, আরকান আর্মি, ইয়াকা। জি। তারা বাইরের সাইডর মাঝে গাড়াই, গাড়া বাড়াই জাগা পুরো। তার ভাই মাছ গিয়ে সেটা।
ইবা হ বাজে ফইজ্জে?
ইবা জোহরর বাদে গিয়ে না গতুন এলি। দুয়ারে বাজে গতুন মার পড়ি গিয়ে।
তইলে গুলি হনো মাইজ্জে?
গুলি মাইজ্জে ন, গুলি মাইজ্জে ন।
ফুটি ফুটি গিয়ে দে।
মাইন ফুটি গিয়ে, মাইনর ওর ঠেং ফরি গিয়ে, হিসাবে মাইন ফুটি গিয়ে।
আচ্ছা, আচ্ছা। পা তো দিনিয়ান বিচ্ছিন্ন অই গিয়ে ন?
জি, জি, ঠেং দিনিয়ান নষ্ট অই গিয়ে।
আড্ডি টাড্ডি ন ভাঙে নে আল্লাহ?
হ্যাঁ, ছিঁড়ি ছিঁড়ি ফরি গিয়ে।
ছিঁড়ি ফরি গিয়ে বলে ফোর মুড়ি।
আচ্ছা।
ঠেঙত্তুন সাগরি ফোর মুড়ি ছিঁড়ি ফরি গিয়ে বলে। আর গুস্ত হান্না হান্না গিয়ে, তো আঁরা ধন ন চাই, আর ন গিয়ে হিতো হদ্দে ঠেং, দিনিয়ান ঠেং গিয়ে আনুনি ওয়ান ছিঁড়ি ফরি গিয়ে, ফোর মুড়ি, উন্তু হান্ডা হান্ডা রাঙর গুড়া দিনিয়ান হান্না হান্না ছিঁড়ি ছিঁড়ি ফরি গিয়ে, হিন্দে।
অনর ফোয়া নাকি?
এবার মোর ফোয়া।
অনরা তারপরে কেনগরি ন লইরে পারাই গিয়ে ভাই?
আঁরারে কিন্তু তারা গিয়ে আক্করি দিয়ে, আঁরার গিয়ে তারা ডাবল আক্করি দিয়ে বা তারা নিলে নষ্ট অইবা, ডাক্তার নাই যে নিজে ইতারা হই পারিব। আক্করি দিয়ে বা তারা নক্কান জু গরি দিয়ে হন, আঁরারে ফার গরাই দি ফেলে। আঁরা একা হন জাগাত্তু না হন জাগাত্তু আর নিজে ন জানি, বু তুলি আঁরা লেনি। আঁরা নি হনত্তুন মারি নয় যে বাংলাদেশের মাঝে। এ মুসিবত অই হিসাবে বাংলাদেশের মাঝে ডাক্তারও নাই। তো আঁরা সরকার, তোঁয়ারা বাংলাদেশ সরকার লই একা ইতারার লই আঁরা গিয়া করতে চাই দিয়ে।
এখন এটা কি গোলাগুলি চলে, যুদ্ধ চলে নাকি?
যুদ্ধ ন চলে দিয়ে এখন। যুদ্ধ এখন ন চলে দিয়ে।
এখন ন চলে?
জি।
তো এটা যুদ্ধ ন চলে দে, এটা কেল্লা গুলি ফইজ্জে?
হি আগরি মা জাগা হি মা আগরি গারা ফেলাই যে। ইতারা যেন দখল গরি ফেলে জাগা হিয়ান, জাগা হিয়ান দখল গরি ফেলে তারা আর নষ্ট গরি ন পারে, তারা মাইন গারা ফেলে জাগা, তারা থাকে জাগা, জাগার মাঝে। হ্যাঁ, জাগার মাঝে
কিন্তু বাংলাদেশত্তু মানুষ ফারাইবো বুলি মানে ইবা কি হয়, ইবা আরসা নে কি হয় দে ইবা ফারাইবো বুলি তারাল্লা বুলি হয় গারা ফেলাই। তা হেতল্লা গিয়া আনি, তা আঁরা তো হনো হই ন ফারে, হনো আর ফাইন্দে হই ন ফারে। দুয়াম মানে হাইতো নাই, লইতো নাই, কেঙ্গুরিবো আর হতদিন থাইবো, বাইট্টা মরি দিন নন্দী মসুরা।
তারাল্লা বুলি গিয়া গারাই দে কারণ কি?
আরসাল্লা।
দোয়া। আরসাল্লা গারাই নে, আঁরাল্লা গারাই নে, আর জনল্লা গারাই নে, হনো হই ন ফারে। বুঝো না, নিজে হই ফেলা দে আর মানে অনেক দূর কিছু না জানি। নিজে মানে তারা যাতে যাতে দখল গরি ফেলে জাগা হিয়ান, তারাল্লা নষ্ট ন ফান জাগা হিয়ান, মানে কি গরি ফেলে, মাইন গারা দি ফেলে আগাগোড়া।
নিরাপত্তাল্লা, তারা নিরাপত্তা।
তো মাইন গারা দি ফেলে।
ভাইয়ের নাম কি নাম দে?
মোহাম্মদ আয়াজ।
আয়াস।
জি।
তোর নাম ইলিয়াস?
জি।
আর দর্শক, যেমনটাই বলছেন, রোহিঙ্গা যুবকের সে ভাই, তার ভাই আয়াস, যে ইলিয়াস, ইনি হচ্ছে আয়াস, তার পা অলরেডি বিচ্ছিন্ন। আমি আপনাদেরকে যে ফেসবুকের যে মেটার নিয়ম নীতির কারণে দেখাতে পারছি না দর্শক। তার পা অলরেডি বিচ্ছিন্ন হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তার ভাই এখানে রয়েছেন, মা এখানে রয়েছেন। দর্শক, আমরা আপনাদেরকে সেটি দেখানোর জন্য চেষ্টা করব। তারা ওনারা ভাই আহত হয়ে এখন বাংলা সরকারের তো ওনারা সহযোগিতা চান না কেন?
গিয়ে তারা আছে, গিয়ে আঁর ভাই বাদে তো ফুরুত ভাই বেশি নষ্ট অই গিয়ে। তে বাদে তে বাদে ঠেং দুনিয়ার মধ্যে দুখ পাইয়ে, তে বাদে গুস্সা আছে, হান্ডা হান্ডা ঝরি গিয়ে।
কেন কেন হড় হড় দুখ পাইয়ে?
তে বাদে এহন আছে বাংলাদেশ সরকার থেকে আঁরা কিছু দিতে চাই দেখেন, কেনে কেন জানে আছে আঁর ভাই বাঁচি গম গরি ফারি।
ঠিক আছে, দর্শক।
এন্নান দাদা আঁরা বাংলাদেশ সরকার থেকে দাদা মদত চাই।
ওনার নাম কি?
আঁর নাম হাসান শরীফ।
হাসান। ওনারা কি চাচাতো ভাই নাকি?
আঁর ফুফাতো ভাই।
আচ্ছা, আচ্ছা। দর্শক, যেমনটা বলছিলেন, আসলে মাইন বিস্ফোরণে যে যুবক নিহত হয়েছে, পা বিচ্ছিন্ন হয়েছেন, তিনি এখানে রয়েছেন। ইতিমধ্যে তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তার অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য যে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে নিয়ে যাওয়া হবে, এমনটাই আমরা জেনেছি। এখানে তারা সংশ্লিষ্ট প্রশাসনকে বিষয়টি অবগত করার পর এখান থেকে ছাড় দিবে বলে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে আমরা জেনেছি। দর্শক, আপনারা হয়তো জানেন, মিয়ানমারের যে রাখাইনে গৃহযুদ্ধ চলছে দীর্ঘ প্রায় এক বছর ধরে, ইতিমধ্যে অনেকের প্রাণহানি ঘটেছে, অনেকের পা বিচ্ছিন্ন হয়েছে, আবার অনেকেই মারাই গেছে। সর্বশেষ আমরা যতটুকু জেনেছি, মূলত সীমান্তে যে মাইন সেটি পুঁতে রাখা ছিল, তারা প্রতিদিনের ন্যায় যে আয়াস, তিনি মাছ শিকারের জন্য গেলে, যাওয়ার পথে মাইনটির উপর তার পা পড়লে তার অলরেডি দুটি পা বিচ্ছিন্ন হয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো তারা পরিবার যেহেতু তারা সীমান্ত পাড়ি দিয়ে, নাফ নদীর সীমান্ত পাড়ি দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করেছে, তারা জীবন বাঁচানোর জন্য তারা ইতিমধ্যে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। তবে তারা প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য কক্সবাজার বা চট্টগ্রামে যাবে বলে এমনটাই আমরা সূত্রে জেনেছি। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা।